আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, আমি আজকে আপনাদের এই বিয়ে শাদী এই শোরুমে চলে এসেছি।
জি জি
আমার যে ভিউয়ার্সগুলো আছে তাদেরকে শেরওয়ানির দাম এবং শেরওয়ানি কোনটার দাম কত, আপনারা কিভাবে সেল করেন বা এগুলো আমি জানার জন্য এখানে এসেছি।
জি আহ
তো একটু আপনি কাইন্ডলি বলবেন যে আপনার এখানে কয় ধরনের শেরওয়ানি আছে, কোনগুলোর দাম কিরকম, এবং আপনার ভিডিও শেষে আপনার দোকানের লোকেশনটাও বলে দেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ভাই, আমাদের হচ্ছে শেরওয়ানি হচ্ছে অনেক কোয়ালিটি শেরওয়ানি আছে। আপনার হচ্ছে সিম্পল আছে, গর্জিয়াস আছে, আপনার হচ্ছে পার্টি শেরওয়ানিগুলো আছে, বিভিন্ন কোয়ালিটির শেরওয়ানিগুলো আছে। আপনাকে যদি একটু যদি দেখাই, এখন হচ্ছে বিয়ের জন্য কিন্তু সব থেকে কালার হচ্ছে অফ হোয়াইট কালারটা।
আচ্ছা আচ্ছা
আপনার আমাদের কিন্তু আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু পারচেস এন্ড ভাড়াও কিন্তু আছে, দুইটা সিস্টেমে আছে, রেন্ট এন্ড পারচেস দুইটা সিস্টেমে আছে।
আচ্ছা আচ্ছা
অনেক আছে দেখা যাচ্ছে শেরওয়ানিটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, পায়জামা সহ পড়বে মাত্র প্রাইস পড়বে বারো হাজার টাকা। আর এটা হচ্ছে ভাই ম্যাকিন কিন্তু আমাদের এখানের কাপড় ইন্ডিয়ান, আর ম্যাকিন হচ্ছে আমাদের ফুললি এখানে।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ কারচুপির কাজ করা আসকান টাইপের, যেটা হচ্ছে বর্তমানে চলতেছে টু পার্ট গোলা। ওইটা হচ্ছে এটা ব্যাক সাইডটা হচ্ছে খুবই সিম্পলি থাকে, শুধু কাপড়টা প্রিন্ট, আর ফ্রন্ট সাইডটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল কারচুপির কাজ করা। এটা হচ্ছে বিক্রি পড়বে হচ্ছে মাত্র বারো হাজার টাকা। ভাড়া নিলে চারটা জিনিস পাবেন, শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা, চারটা জিনিস ভাড়া পড়বে মাত্র সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা
তারপর এখন কিন্তু আবার ভারী থেকে আবার একটু কিন্তু চলতেছে সিম্পলের ভিতরে, খুবই সুন্দর ফেব্রিক্সটা অনেক সফট, খুবই সুন্দর কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে পিটানো কাজ করা, আর ভিতরটা হচ্ছে অ্যাটাচড করা। এটা
আচ্ছা। এই সবগুলো শেরওয়ানি তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি?
ব্যাক সাইডটাও সেম। হ্যাঁ, আমাদের হচ্ছে নিজস্ব কারখানা। আর আমরা যেটা হচ্ছে বিয়ে শাদীতে যেটা দিতে পারবে এটা হচ্ছে এলিফ্যান্ট রোডে কেউ দিতে পারবে না, কারণ হচ্ছে আমাদের হচ্ছে নিজেদের কারখানা, পাশেই কারখানা।
হুম
এন্ড আপনি যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করার অপশনটা আমাদের আছে। আর কালার তো অ্যাভেলেবেল থাকবেই। আপনার হচ্ছে ফর্টি সিক্স, অনেকে হচ্ছে যে ফিফটি সাইজ, অনেকে ভয় পাওয়া যায় যে ভাই এত বড় সাইজ পাবো কিনা, সেক্ষেত্রে আপনি সেটা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন।
হুম
ইভেন হচ্ছে কাস্টমাইজ করে আপনি ভাড়াও নিতে পারবেন, সেটা ওই অপশনটা আমাদের আছে।
আচ্ছা, কেউ যদি আপনাদের এখান থেকে শেরওয়ানি ভাড়া নেয়, আপনারা কত দিনের জন্য কত টাকায় ভাড়া দিয়ে থাকেন?
জি, নর্মালি হচ্ছে এটা ডে হিসাবে না, আপনি হচ্ছে এক ঘন্টা লেগেও নিলে যে ভাড়াটা পড়বে, আর হচ্ছে আপনি দশ দিনের লেগে নিলে সেম একই কস্ট পড়বে।
হুম
কারণ একটা বিয়েতে হচ্ছে একটা ঝাই ঝামেলা থাকে, আপনি বিয়ে পর অনুষ্ঠানে একটা ঝামেলায় থাকবেন, সেক্ষেত্রে হচ্ছে সময় পর্যাপ্ত পরিমাণে সময় দিয়ে দেওয়া হয়, ওইটার জন্য হচ্ছে বাড়তি কোনো খরচ না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি এখন নিলেন কালকে দিয়ে দিলেন সেম একই কস্ট পড়বে, ওইটা হচ্ছে বাড়তি কোনো খরচ এমন কোনো কিছু না। তারপর হচ্ছে আমাদের কিন্তু এটা নতুন sherwani আসছে টু পার্টের ভিতরে, সিম্পলের ভিতরে শুধু হচ্ছে বুকের সাইডটা একটু কাজ করা, আর খুবই সুন্দর কাতান কাপড় উপরে, ভিতরে কাপড়টা অনেক সুন্দর,
হুম গাইজ দেখতে পাচ্ছেন আসলেই অনেক সুন্দর কারুকাজ করা।
সম্পূর্ণ কারচুপির কাজ করা। অনেকে মনে করে যে ভাই এগুলো উঠে যাবে, ওঠার কিন্তু কোনো চান্স নাই, কারণ আমাদের নিজের ফ্যাক্টরি এটা কাজ করা। ব্যাক সাইডটা অনেক সুন্দর কাতানের উপরে, আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল ভাই, একদম মাত্র পড়বে আট হাজার টাকা, শুধু পায়জামা সহ শুধু শেরওয়ানিটা পড়বে আট হাজার টাকা, ভাড়ার অপশন আছে।
তারপর একটা sherwani হচ্ছে, এটা দেখাই যারা একটু গর্জিয়াসের ভিতরে চায়, গোল্ডেনের ভিতরে গোল্ডেন কাজ করা, এটা দেখতে পারে খুবই সুন্দর, সম্পূর্ণটা হচ্ছে পাথরের কাজ করা, আর ব্যাক সাইডটা হচ্ছে গোল্ডেন সিম্পলের ভিতরে।
আচ্ছা।
এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, একদম রিজনেবলের ভিতরে। তারপরে একটা আছে সাদার ভিতরে, ফুল সাদা কাজ করা। এটা হচ্ছে কিন্তু দুইটা পার্ট, আপনি চাইলে কিন্তু হচ্ছে পাঞ্জাবি দিয়ে ইউজ করতে পারবেন, ভিতরটা আপনার পছন্দ হলো না সেক্ষেত্রে আপনি পাঞ্জাবি দিয়ে ইউজ করতে পারবেন, ওই অপশনটা কিন্তু আছে। প্রাইসটাও খুবই কম, রিজনেবলের ভিতরে মাত্র পনেরো হাজার টাকা পড়বে।
হুম।
পায়জামা আর শুধু হচ্ছে শেরওয়ানিটা ভাড়া নিতে গেলে মাত্র চার হাজার টাকা পড়বে। এটা চারটা জিনিস পাবে ভাড়ার ভিতরে। তারপর অনেকে আছে যে ভাই যে শুধু বরই পরবে, বরের সাথে আমরা কিছু পরবো না, এটা কিন্তু হচ্ছে একদম যারা বরের সাথে যাবে খুবই সিম্পলের ভিতরে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে দুইটা পার্ট, আর প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র ছয় হাজার টাকা পড়বে এটা প্রাইসটা, ভাড়ার অপশন তো আছে। তারপর অনেকে আছে ভাই আইসা বলো ভাই ইন্ডিয়ান sherwani আছে কিনা, ম্যাক্সিমাম হচ্ছে আমাদের এখানে ফিটিংস হয়।
হুম।
আর একটা sherwani আছে ফুললি ইন্ডিয়ান ফিটিংস, খুবই সুন্দর। আর ওইখানে ফিটিংস কিন্তু আমাদের এখানে কিন্তু হচ্ছে ফিটিংস হয় না, কারণ হচ্ছে আমাদের তো আবার একটু হেলদি টাইপের, সেক্ষেত্রে হচ্ছে আমরা সাথে সাথে ওটা অল্টার করে ফিটিং করে দিই। এটা ব্যাক সাইডের কাজটাও খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার, পায়জামা সহ থাকবে, আর ভাড়া পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। আপনার ভাই দেখাইলে তো অনেক দেখানো যায়, দেখানো কোয়ালিটি তো শেষ নাই।
আচ্ছা, এই পাশে এই যে রেড কালারের যে শেরওয়ানিটা, এটার প্রাইসটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, রেড কালার উপরে এটা হচ্ছে ভারী কাজ করা। এটা হচ্ছে যারা হচ্ছে শাড়ির সাথে ম্যাচ করে একদম ম্যাচ করে নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা পড়বে। sherwani আর পায়জামা ভাড়া পড়বে মাত্র পাঁচ হাজার। তারপর একটা sherwani আছে খুবই সুন্দর, সাদার ভিতরে সাদা কাজ করা, একদম নতুন মডেল, এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা। তারপর ব্ল্যাক, ভাই ব্ল্যাকটা কিন্তু হচ্ছে বর্তমানে ছেলেদের এক প্রকার হচ্ছে ক্রাশ, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা।
এটা কাজটা হচ্ছে আপনি দেখেন একদম সম্পূর্ণ ভারী কাজ করা, সম্পূর্ণ কারচুপির কাজ করা, কোনো ছিঁড়ে যাওয়া উঠে যাওয়ার কোনো চান্স নাই এগুলো, একদম সুন্দর করা।
হুম। ওয়াশ করলে উঠবে না।
কোনো ওয়াশ, আপনার ওয়াশ হচ্ছে অনেকে বলে যে ভাইয়া যে আমাদের একটু ওয়াশ করলে কি কোনো ক্ষতি হবে কিনা এরকম কিছু, আপনি হচ্ছে ড্রাই ওয়াশও দিতে পারেন, আপনি নিজে বাসায় ওয়াশ করতে পারবেন। জাস্ট শ্যাম্পু দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রাখলে উঠে দিলে শেষ হয়ে যাবে। এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে, শেরওয়ানির পায়জামা থাকবে। তারপরে একটা আছে অফ হোয়াইট গোল্ডেন মেরুন, তিনটা কালার মিক্সড করা, শাড়ির সাথে ম্যাচ করা থাকতে পারে, ম্যাচ করা আছে। এটা প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, এগুলো কিন্তু ভাড়া, প্রতিটার কিন্তু ভাড়ার সিস্টেম আছে। তারপরে একটা আছে খুবই সুন্দর টু পার্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা, এটা প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা, ভাড়া পড়বে মাত্র পঁচিশশো টাকা।
হুম। তো ভাইয়া, প্রতিদিন আপনাদের এখানে sherwani কেমন বিক্রি হয়?
হ্যাঁ, আমাদের প্রতিদিন এখানে হচ্ছে দশ বারোটা sherwani প্রতিদিন বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় আমার এই ভিডিও দেখে, আপনাদের এখানে কি পাইকারি বিক্রি করার?
জি হ্যাঁ, আমাদের আমাদের মূলত হচ্ছে আমাদের এখানে তো শোরুম হচ্ছে চার পাঁচটা শোরুম আমাদের নিজেদের ফ্যাক্টরি, সেক্ষেত্রে আমরা হোলসেলটাই আমাদের বেশি হয়।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে দুই দিন তিন দিন পর পর আমরা হোলসেল বিক্রি করি, ঢাকার বাইরে ঢাকার ভিতরে মানে আমরা হোলসেল বিক্রি হয় আমাদের।
আচ্ছা আচ্ছা।
তারপর হ্যাঁ, আমাদের অনলাইনে পেজ আছে, আমাদের বছর অনলাইন পেজে বিয়ে শাদী বিয়ে শাদী বিডি ডট কম, এটা আছে।
আপনাদের কি অনলাইনে কোনো পেজ বা এরকম কিছু আছে? আচ্ছা, আপনাদের পেজটার নাম কি অনলাইন? বিয়ে শাদী bd dot.
তারপর হচ্ছে ভাই হলুদের জন্য আছে, যে হলুদে ভাই অনেকে চিন্তা করে যে পাঞ্জাবি কোটি, এখন কিন্তু আর ওগুলো ইউজ করা হয় না। আপনি শুধু সুন্দর, আপনি এখন হচ্ছে এটা তো ভাড়াই পাচ্ছেন।
আচ্ছা,
আপনি একটা পাঞ্জাবি কিনলেন, কোটি কিনলেন তিন চার হাজার টাকা, আপনি সেক্ষেত্রে হচ্ছে দুই হাজার টাকা আপনি হলুদের সেটটা ভাড়া পাইলেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে টাকাটা থাইকে গেল।
হুম
সেক্ষেত্রে চাইলে পারচেস করলে পারচেসও করতে পারবেন, ভাড়া নিতে গেলে মাত্র দুই হাজার টাকা পড়বে। আর এন্ড হচ্ছে আমাদের কিন্তু ভাই পাগড়িও আছে, অনেক পাগড়ি আছে, হাতে বাঁধা পাগড়ি আছে, রাজস্থানি পাগড়ি আছে, আপনি চাইলে পাগড়িটাও কাস্টমাইজ করতে পারবেন, বিভিন্ন কোয়ালিটির পাগড়ি আছে। এন্ড যারা হচ্ছে ভাড়া নিতে চাবেন, নর্মালি হচ্ছে আমাদের ভাড়ার পরে এক্সট্রা সিকিউরিটি মানি রাখি আমরা, ওইটা বা যেদিনকে আপনি রিটার্ন দিবেন ওই দিনকে আমরা কিছু টাকা জমা রাখি, ওইটা ওই দিনকে রিটার্ন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তো তারপর হচ্ছে বাচ্চাদের sherwani আছে, অনেকে বলে যে বাচ্চাদের sherwani দেখান, আমাদের হচ্ছে বাচ্চাদেরও sherwani আছে। এই যে বাচ্চাদের হচ্ছে আপনি চাইলে কাস্টমাইজটাও করতে পারবেন, কাস্টমাইজ অপশনটাও আছে, কাস্টমাইজও করতে পারবেন, একদম রিজনেবল।
আচ্ছা আচ্ছা, আর কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে যেভাবে চাইবেন সেভাবে দেওয়া যাবে।
আপনাদের এই শেরওয়ানির ব্যবসা কত বছর যাবত?
আমাদের এটা আছে প্রায় বিশ বছর ধরে।
বিশ বছর ধরে। তো আপনাদের এই শেরওয়ানির ঢাকায় কোথায় কোথায় আছে, এই লোকেশনগুলো যদি একটু বলে দিতেন।
আহ, আমাদের ব্রাঞ্চ হচ্ছে ভাই এলিফেন্ট রোড ব্রাঞ্চ, আমাদের হচ্ছে নিউ এলিফেন্ট রোড, কাটাবন মোড়ে, আহ অটোপির অপোজিটে বিয়ে সাথী দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় আমাদের।
আচ্ছা আচ্ছা, আর কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে আর সপ্তাহে কয়দিন ওপেন থাকে?
তারপর নিচেও শোরুম আছে। আমাদের ওপেন হচ্ছে আহ, সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত ওপেন থাকে, আর মঙ্গলবার হচ্ছে বন্ধ থাকে।
আচ্ছা, আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিবেন।
আহ, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven two six two six one eight double nine. এই নাম্বারে ফোন দিলে অটোমেটিকলি পেয়ে যাবেন।
ওকে,
আর হচ্ছে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা চাইলে হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আরো অনেক অনেক কালেকশন আছে, নতুন নতুন তো কালেকশন প্রতিদিনই থাকবে। আর হচ্ছে সেক্ষেত্রে আপনি কন্ট্যাক্ট করলে সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি চান যে ভাই আমাকে হচ্ছে ঢাকার বাইরে কুরিয়ার করে দেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার শুধু অল্প কিছু টাকা হচ্ছে অ্যাডভান্স রাখি, আপনার জাস্ট হচ্ছে চাইলে আপনার কন্ডিশনও নিয়ে নিতে পারেন, আপনি ছবি চাইলে ছবিও পাঠিয়ে দিতে পারবো, আপনার দেখলে অনেক আছে ভাই। আর এখানে হচ্ছে আমাদের কিন্তু কারখানাটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানাটা, আমাদের পাশেই কারখানাটা। আমরা যে প্রোডাক্ট দিতে পারবো সেটা হচ্ছে এলিফেন্ট রোডে কেউ প্রোডাক্ট এটা দিতে পারবে না, কারণ আমাদের সেলাইটা হচ্ছে কোয়ালিটিফুল সেলাই। যে অনেকে আছে যে ভাই সেলাইটা থেকে পাঞ্জাবির সেলাই করা থাকে, আমাদের কিন্তু ওই সেলাই সিস্টেমটা না। জাস্ট আপনাকে একটা সেলাই দেখালে আপনি বুঝতে পারবেন যে সেলাইটা কত কোয়ালিটিফুল। এই যে অনেকে কিন্তু সেলাই টান দিলে কিন্তু হচ্ছে ফেরে যায়, আমাদের কিন্তু ফারার কোনো কোনো সিস্টেম নাই।
হুম,
এটা ভাই হচ্ছে আপনি দেখতে পারছেন, আপনি বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটিফুল।
Thank you ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো গায়ের যারা আপনারা বিয়ের জন্য আপনারা sherwani খুঁজছেন তারা অবশ্যই এই এলিফ্যান্ট রোডে আসবেন এবং ভাইয়ার এই দোকানের লোকেশনটা ভাইয়া অলরেডি আপনাদের বলে দিয়েছে, আপনারা লোকেশন অনুযায়ী আসবেন। না কিনলেও আপনারা অন্তত এই দোকানটা ভিজিট করে যাবেন, দেখে যাবেন। এখানে বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের sherwani আছে।
না করবে আবার করা বন্ধ খারাপ।
আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন বা পেরেছেন এটা আমি জানি না, বাট আপনারা যদি এখানে এসে দেখেন, দেখার পরে আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো আপনারা এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী কোথায় কিসের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।